বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, আর তার আগে কিনা আবারও একবার বিজেপি গোষ্ঠীর কোন্দলের বহিঃপ্রকাশ দেখা গেল পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরায়। দলের বিরুদ্ধে পোস্টার দিয়ে পার্টি অফিস ভাঙচুর করার হুমকি দিলেন ঘাটাল সাংগঠনিক জেলা বিজেপির কর্মীরা। ডেবরার বিভিন্ন এলাকা জুড়ে বিজেপি যে পোস্টার দিয়েছে সেই পোস্টারকে ঘিরে ব্যাপক চর্চা শুরু হয়েছে। পোস্টারে লেখা রয়েছে, যে সভাপতি থাকাকালীন লোকসভা ভোটে বুথের টাকা মেরে খায়, যার বোন তমলুক পৌরসভা তৃণমূলের কাউন্সিলর, এর পরেও যদি পুনরায় ওনাকে জেলা সভাপতি করা হয় তাহলে 2018 সালের মতো পার্টি অফিস আবারও ভাঙচুর করা হবে। স্বাভাবিকভাবেই এমন পোস্টারের কারণে বিজেপি গোষ্ঠী কোন্দলের ঘটনা প্রকাশ্যে চলে এসেছে বলে মনে করছেন সকলে। এমন একটি ঘটনায় গেরুয়া শিবিরকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। ঘটনায় কটাক্ষ করে ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রদীপ কর বলেন,
পোস্টারে যথারীতি লেখা রয়েছে যে ভোটের আগে টাকা চুরি করে বিভিন্ন জায়গায় বিভিন্ন জনকে দিয়েছে। আবার লেখা রয়েছে যদি জেলা সভাপতি হয় তাহলে পার্টি অফিস ভাঙচুর হবে।
আপনারা জানেন, লোকসভা নির্বাচনের প্রাককালে বিভিন্ন জায়গায় টাকার থলি নিয়ে ডেবরার বিভিন্ন প্রান্তে ছুটাদৌড়া করছিল এবং ইলেকশন কমিশনের লোকও ওদের পিছনে পিছনে ধাওয়া করছিল, সকলেই জানে। বাংলার মানুষ, ডেবরার মানুষ টাকার থলির পেছনে ছুটেনি, যার জন্য গত নির্বাচনে ডেবরা থেকে আমরা লিড পেয়েছি। তো সেই প্রেক্ষাপটে সকলকে বলবো যে শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূলই ভরসা।
ডেবরায় বিজেপির এই পোস্টারের জয়লাভ দেখে কটাক্ষ করছেন তৃণমূলের নেতারা। তাই তৃণমূলের বিরুদ্ধে বিজেপির নামে মিথ্যা অপবাদ দেওয়ার অভিযোগ করছেন স্থানীয় বিজেপি নেতা কাশীনাথ বোস।
তৃণমূল কংগ্রেস ভারতীয় জনতা পার্টিকে মেলাইন করার জন্য এই প্রক্রিয়া তারা শুরু করেছে। ভারতীয় জনতা পার্টি সংগঠিত সংঘবদ্ধ রাজনৈতিক দল, আমরা রাজনীতিগতভাবে এর মোকাবেলা করব। অবশ্যই দলের ঊর্ধ্বতন নেতৃত্বের নজরে বিষয়টি আছে, তারা নিশ্চিত তদন্ত করে এর সত্যতা সত্য প্রকাশ করবেন। তবে প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে যে রাজনৈতিক এই বাদানুবাদকে না বাড়িয়ে দিয়ে তারাও তদন্তে নামুক।
মানে এই পোস্টারের রাজনীতি, কয়েকদিন আগে একটা বিজেপির প্রাক্তন জেলা সভাপতি তার বিরুদ্ধে পড়েছিল, আবার গতকাল রাতে দেখা গেল যে আজকে সকালবেলা দেখা যাচ্ছে ডেবরা এবং আষাঢ়ির বিভিন্ন যে ওভারব্রিজগুলো রয়েছে তার নিচেই বর্তমান যিনি জেলা সভাপতি তার বিরুদ্ধেই পোস্টার পড়েছে।
আমাদের ভারতীয় জনতা পার্টিতে বিরুদ্ধ বিরুদ্ধা এই মর্মে কোনো ওয়ার্ড আমাদের দলে নাই।
সবথেকে বড় কথা এটা, আমরা সংগঠিত আছি, সুসংবদ্ধ আছি। যেহেতু আমরা এখন একটা নির্বাচনের মধ্য দিয়ে যাচ্ছি, পার্টির আভ্যন্তরীণ নির্বাচনের মধ্য দিয়ে যাচ্ছি, সেই প্রক্রিয়াটাকে ব্যাহত করার জন্য বিরোধী রাজনৈতিক দল এই ধরনের ঘটনা বারংবার ঘটিয়ে চলছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে ICU, NICU, USG, TLH, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স-রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।